গত বেশ কিছুদিন থেকে, এটা মোটামুটি 8-10 দিন হবে, দেশের গার্মেন্ট শিল্পে, বিশেষ করে একটা অঞ্চলে, গাজীপুর, আশুলিয়া এই অঞ্চলে সিরিয়াস রকম অসন্তোষ চলছে। একের পর এক কারখানা বন্ধ থাকছে। এই সংখ্যাটা গতকালও ছিল 200-র বেশি, 219 টু বি স্পেসিফিক। শুধু গার্মেন্ট কারখানা, আরো বিভিন্ন রকম ঔষধ সহ আরো অন্যান্য শিল্পেও একই ধরনের অসন্তোষ চলছে, অস্থিরতা চলছে। এই সরকার ক্ষমতায় আসার পর থেকে যে ধরনের কাণ্ড ঘটছে একটার পর একটা, তাতে এটা বোধ করার, মনে করার যৌক্তিক কারণ আছে। পরিকল্পিতভাবে সরকারকে অস্থিতিশীল করার চেষ্টা করা হচ্ছে। কিন্তু যেই করুক যাই করুক, দিনের শেষে এটা সরকারকে নিয়ন্ত্রণ করার কথা। এমনকি এই গার্মেন্টের যে ঘটনা ঘটছে তাতে এই প্রশ্ন গ্লোবালি ওঠা শুরু করেছে যে বাংলাদেশে এই অস্থিরতার কারণে ভারতীয়রা বেনিফিটেড হবে কিনা। মানে একটা ঘটনায় যদি ভারতীয়রা বেনিফিটেড হয়, সেটা তাদের ইন্ধন দেওয়াটাও খুবই যৌক্তিক শোনাবে যে কারো কাছে, আমরা সেটা বলতেও পারি। ইনফ্যাক্ট the economist একটা রিপোর্ট করেছে এটা নিয়ে। সেই রিপোর্টে তারা খুব স্পষ্টভাবে বলেছেন যে বাংলাদেশে যে ঘটনা ঘটছে সেটা সম্ভাবনা আছে কি না, এরকম একটা রিপোর্ট তারা তলিয়ে দেখার চেষ্টা করেছেন। ওখানে তারা উদাহরণ দিচ্ছেন এরকম, ভারত হলো বিশ্বের দ্বিতীয় বৃহত্তম তুলা উৎপাদনকারী দেশ। এসব তুলা বাংলাদেশে রপ্তানি করে তারা। তবে ভারত অনেক তুলা উৎপাদন হলেও ভারতে তৈরি পোশাক শিল্পে পিছিয়ে আছে। কিন্তু তারা বলছেন ভারতের ত্রিপুরা রাজ্যের কয়েকটি রপ্তানিকারক প্রতিষ্ঠান জানিয়েছে বাংলাদেশে অস্থিরতার কারণে তারা নতুন করে $54 মিলিয়ন অর্ডার পেয়েছে। নয়াদিল্লির বাইরের আরেকটি গ্রুপ জানিয়েছে গত আগস্টে তারা স্প্যানিশ ফ্যাশন ফার্ম জারার কাছ থেকে 15% বেশি অর্ডার পেয়েছে। এই রিপোর্টের পর তারা এক্সপার্টদের সাথে কথা বলেছেন, যারা বলছেন যে শর্ট টার্মে বা মিড টার্মে ভারতের পক্ষে বাংলাদেশের সাথে কম্পিট করা সম্ভব না বা সহজ না। কিন্তু বাংলাদেশের রপ্তানিকারকরা বলছেন যে এটা আসলে তাদের রপ্তানিতে প্রভাব পড়ছে, রপ্তানি কমে যেতে পারে, এমনকি কিছু কিছু ক্রেতা ডিফারেন্ট সোর্সিং এ চলে যেতে পারে। আমরা একটা জিনিস একটু বোঝার চেষ্টা করি, বাংলাদেশের গার্মেন্ট মালিকরা দীর্ঘদিন, বছরের পর বছর না, দশকের পর দশক ধরে এই একটা শিল্পে তারা তাদের একটা অবস্থান তৈরি করেছেন, তারা তাদের একটা জেনুইন কন্টিনিউয়াস সাপ্লাই নিশ্চিত করতে পেরেছেন, মান নিশ্চিত করতে পেরেছেন। ফলে পৃথিবীর বহু গুরুত্বপূর্ণ ফ্যাশন ব্র্যান্ড বাংলাদেশকে কাজ দেয়। এটা মোটামুটি দীর্ঘ সময় বেশ আনইন্টারাপ্টেড ভাবে চলতে পেরেছে। এই আস্থাটা খুব ইম্পর্টেন্ট ব্যবসার ক্ষেত্রে। এই ধরনের প্রতিষ্ঠানগুলো, যে যারার নাম বললে এরকম আরো যারা আছে, তারা খুব সামান্য একটা অংশই এদিকে দেয়, তাদের profit margin is very high. সুতরাং কোনো কারণে যদি বাংলাদেশের সাপ্লাইয়ে প্রবলেম হয়, 10, 15, 20% বেশি দিয়ে তারা, সেটা ভারত না হোক অন্য কোনো দেশে, বাংলাদেশ যে প্রাইস সেগমেন্টে কাজ করে এখনও সেই প্রাইস সেগমেন্টের অনেকগুলো জায়গায় ভিয়েতনাম কাজ করে, সেটা আরেকটু বেশি পেমেন্ট হয়তো দিতে হয়, কম্বোডিয়া কাছাকাছি পেমেন্ট করে। সো ভারত বা অন্য কোনো দেশেও চলে যাওয়ার প্রবাবিলিটি থাকবে যদি বাংলাদেশে এই অস্থিরতাটা মোটামুটি দীর্ঘ সময় ধরে চলে।
আমরা দাবি দেওয়ার যে লিস্ট দেখছি এই আন্দোলনের ক্ষেত্রে, কিছু যৌক্তিক দাবি আছে এবং বেশিরভাগ ক্ষেত্রে সবই অযৌক্তিক দাবি। এবং আমি দু একজন গার্মেন্ট ওনারের সাথে কথা বলে দেখেছি, এখানে এমন সব লোকজন এসে কাজ করছে যারা এখানকার কোনো কর্মী না, তারা ভিন্ন জায়গা থেকে এসছেন এবং একেবারে বাইরের মানুষ এসে এই কাজগুলো করছে। সুতরাং এর একটা পরিকল্পিত অস্থিরতার সম্ভাবনা আছে। বাংলাদেশকে যারা, ধরুন আমরা বহুবার বলছি যে আওয়ামী লীগের হাতে অকল্পনীয় পরিমাণ টাকা আছে, তাদের শক্তি আছে, তাদের অস্ত্র আছে, প্রশাসনে তাদের প্রচুর ঘাপটি মেরে থাকার লোক আছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে আছে, গোয়েন্দা সংস্থায় আছে। যেমন এত কিছু ঘটবে, এভাবে ঘটবে, আমাদের গোয়েন্দা সংস্থাগুলো কি ঠিকঠাক মতো রিপোর্ট দিতে পেরেছিল? কি করার করণীয় ছিল সেই ব্যাপারে স্টেপ নিতে পেরেছিল? এসব প্রশ্ন আসবে। সুতরাং এই অস্থিরতার পেছনে আওয়ামী লীগ আছে। এই বাজারটা ভারতের হাতে যদি আস্তে আস্তে চলে যেতে থাকে, সেটাও তাদের জন্য বিরাট ব্যাপার। ভারতের ইন্ধন থাকতে পারে। এবং একই সাথে আওয়ামী লীগ চলে যাওয়া জনিত কারণে ভারতের আরো মাল্টি ডাইমেনশনাল ক্ষতি হয়েছে। সুতরাং বাংলাদেশে অস্থিরতা করা এবং এই মুহূর্তে আমাদের সবচেয়ে বড় অ্যাকিলেস হিল যেটা, সেটা হচ্ছে আমাদের অর্থনীতি খুব স্টেবল অবস্থায় নেই, আওয়ামী লীগ ধ্বংস করে দিয়ে চলে গেছে এবং আমাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বিশেষ করে অনেক বড় সংকটে আছে। ফলে গার্মেন্টের রপ্তানি যদি ক্ষতিগ্রস্ত হয়, আমাদের রিজার্ভের একটা সংকট কিন্তু থেকে উত্তরণ, আমাদের তখন উত্তরণ করতে হবে, সেদিকে যাওয়াটা কঠিন হয়ে যাবে। সুতরাং এই সম্ভাবনা আছে। আমি বলছি গত কিছুদিন থেকে যে সরকার এই জায়গাগুলোতে খুব স্পষ্ট এবং কঠোর অবস্থান নেওয়া দরকার। আমি জানি যে পুলিশ বিশেষ করে ঠিকঠাক মতো কাজ করছে না, কিন্তু এই জায়গাগুলোতে শুধু ফ্যাক্টরি না, ওই জোনে যদি অনেক বেশি বিজিবি এবং মিলিটারি ডিপ্লয় করা হয়, আমি মনে করি না তাদেরকে গুলি করতে হবে। যথেষ্ট পরিমাণ প্রেজেন্সও যদি তাদের থাকে, এই জিনিসটাই ওখানকার শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য যথেষ্ট হবে এবং সরকারকে দ্রুত পদক্ষেপ নিতে হবে। আমি একটা কথা মনে করি, কেউ কেউ বলছেন এগুলো ন্যায্য দাবি, কিছু ন্যায্য দাবি আছে। ডক্টর ইউনূস তার ভাষণে তাদের প্রতি এক ধরনের সহমর্মিতা জানিয়ে বলছেন যে 16 বছর 15 বছর তারা ঠিকমতো জানাতে পারেনি তাদের দাবি, তারা জানাচ্ছেন। কিন্তু আমি একটা জিনিস, আমার ব্যক্তিগত মতামত হচ্ছে, যে সরকারটা এখনো দায়িত্ব নিয়ে ঠিকঠাক মতো পরিস্থিতিতে আসতেই পারেনি, সে সরকারের কাছে ইভেন ন্যায্য দাবিও জানানোর জন্য এ ধরনের ভায়োলেন্ট কর্মসূচি আপাতত নেওয়া যাবে না। লিস্ট কতগুলো প্রসেস আছে, প্রসিডিউরাল জায়গা আছে, তারা জানাবেন, বলবেন, সময় দেবেন, আলটিমেটাম দেবেন, তারপর প্রয়োজন হলে কারখানাকে তারা অবস্থান করবেন, ঘেরাও করবেন, রাস্তায় পরে আসবেন। কিন্তু না, মারাত্মক সব ঘটনা ঘটছে, কারখানা ভাঙচুর হচ্ছে, রাস্তা ব্লক করছে, কারখানায় আগুন দেওয়ার ঘটনাও ঘটেছে। সুতরাং ন্যায্য দাবিও প্রসেসের মধ্য দিয়ে যেতে হবে এবং সত্যিকার অর্থে এক মাস না, কয়েকদিন যেতে না যেতে তথাকথিত ন্যায্য দাবিতেও যদি কেউ মাঠে নামে, সেই ব্যাপারটাকে আমরা আসলে প্রশ্রয় দিতে চাই না। এই সরকারটা কি পরিস্থিতিতে ক্ষমতায় এসছে এটা প্রত্যেকের মাথায় রাখতে এবং সরকারেরও মাথায় রাখতে হবে। এবং সরকার শুধুমাত্র মোটিভেশন দিয়ে এই কাজটা সমাধান করতে পারবে বলে আমি মনে করি না, সরকারকে প্রয়োজনে কঠোর হতে হবে।
ডক্টর ইউনূস একটা অভিভাবক সুলভ অ্যাটিটিউড দেখাচ্ছেন, একটা সরকার প্রধানের তাই দেখানো উচিত। কিন্তু একটা রাষ্ট্র চালানোর জন্য আপনাকে প্রশাসকও হতে হবে, প্রয়োজনে আপনাকে কঠোর হতে হবে এবং প্রয়োজনে আপনাকে বল প্রয়োগের মতো জায়গায়ও যেতে হবে। কিছু করার নেই, রাষ্ট্র এরকমই, রাষ্ট্র চালাতে গেলে এই কাজগুলো করতে হয়। সো আমরা আপাতত শর্ট টার্মে আমাদের বিশেষ করে গার্মেন্ট ইন্ডাস্ট্রি খুব বড় সংকটে পড়ছে আমরা তা মনে করছি না, কারণ ভারতের প্রশ্ন আসলো, মানে আমরা চাইলেই বাংলাদেশের মতো এই পরিমাণ কমপ্লায়েন্ট ফ্যাক্টরিজ তৈরি করে ফেলতে পারি না। আমাদের রানা প্লাজার পর নিজেরা করিনি, কিন্তু বাইরের প্রতিষ্ঠান অ্যাকর্ড অ্যালায়েন্সের চাপে আমরা চমৎকার কমপ্লায়েন্ট অনেকগুলো ফ্যাক্টরি তৈরি করেছি। এগুলো আমাদের জন্য খুব বড় ব্যাপার, এগুলো যে কেউ রাতারাতি পারবে না। ওয়েস্টের ক্রেতারা যে কোনো ফ্যাক্টরি থেকে পণ্য কেনা হলে সেটা খুব সহজে নেবেন না, এটা তাদের সমস্যা আছে। কিন্তু যত যাই হোক না কেন, যদি ভিয়েতনামে এরকম প্রচুর কমপ্লায়েন্ট ফ্যাক্টরি আছে, যদি প্রয়োজন হয় তারা যদি এই সেগমেন্টে কাজও না করে বেশি টাকা দিয়েও হলো তারা ওখান থেকে করবে, যদি আমাদের সাপ্লাইয়ের ডিসরাপশন তৈরি হয়। আর আমাদের <clears throat> সরকারকে এবং যারা প্রশাসনে আছেন তাদের এই কথাটা মনে রাখতে হবে, আমাদের কিন্তু আরো অনেক সংকট আছে। গত বেশ কয়েক বছর, অন্তত 2022 থেকে শুরু করে যখন ডলার ক্রাইসিস শুরু হলো, বহু ক্ষেত্রে শিল্পগুলো সংকটে পড়েছে। তারা নিশ্চিতেই অনেকেই এই গার্মেন্ট মালিকদের অনেকেই টাকা পাচার করেছে, নিজের টাকা বা অন্যের হয়ে তারা ওভার ইনভয়েসিং এর মাধ্যমে আমদানির ক্ষেত্রে, বিশেষ করে ক্যাপিটাল মেশিনারিজ এবং তাদের কাঁচামাল আমদানির ক্ষেত্রে এটা করেছেন। কিন্তু এটাও তো সত্য যে যখন সরকার রেস্ট্রিক্ট করতে শুরু করলো, অনেক ক্ষেত্রে তাদের প্রয়োজনীয় আমদানি তারা করতে পারেননি। এদিকে বিদ্যুতের সংকট শুরু হয়েছে, গ্যাসের সংকট আছে, দীর্ঘদিন থেকে গ্যাস পাচ্ছেন না, এখন লোডশেডিং শুরু হয়েছে। সবগুলো পূর্ববর্তী সরকারের পাপের ফল, কারণ তারা বহু বিরাট একটা অঙ্ক তারা রেখে গেছে বকেয়া ডেফার করতে করতে, যেটার মাসুল এখন দিতে হচ্ছে। সবকিছু মিলে আনস্টেবল অবস্থায় এই ইন্ডাস্ট্রি আছে। এই সময় যদি এই ধরনের অস্থিরতার কারণে ফ্যাক্টরি বন্ধ থাকে, তাতে প্রয়াদেশ চলে যাবে। অনেক ক্ষেত্রে যদি কোনো এক্সপোর্টার তিনি দেরি করে ফেলেন, আমরা জানি অনেক সময় তাকে তখন আর জাহাজের মাধ্যমে পণ্য ডেলিভারি করতে না পারলে তাদেরকে রীতিমতো এয়ার পাঠাতে হয়, এয়ার ফ্রেট বহুগুণ বেশি, তাতে তার প্রফিট থাকে না। এই রকম নানান সংকটে জর্জরিত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সুতরাং বাংলাদেশে গার্মেন্টে এটা একটা পরিকল্পিত অস্থিরতা, এটা আমরা খুব সহজ লজিক দিয়ে, তথ্য দরকার নেই, জাস্ট সাদা চোখে দেখেই বুঝতে পারি। এটা নিয়ে কোনো দ্বিমতের কিছু নাই। এর পেছনে আওয়ামী লীগ আছে, তার টাকা আছে, তার অস্ত্র আছে, তার প্রশাসন আছে, পুলিশ, গোয়েন্দা সংস্থা, সবকিছুর ভেতরে আওয়ামী লীগ আছে। এই অস্থিরতায় ইন্ধন ভারতও দেবে। কিন্তু বারবার একটা কথা বলছি, সরকার যখন ক্ষমতায় এসছে, দায়িত্ব নিয়েছে, এই দেশে তৈরি হওয়া যাবতীয় সব সংকট মোকাবেলা সরকারকেই করতে হবে, সরকারকেই করতে হবে। এটা সরকার না করে পেরে উঠবে, এটাই সরকারের দায়িত্ব। সুতরাং ষড়যন্ত্র করছে, পুলিশ কাজ করছে না, এই ধরনের কথা বলে আমি মনে করি এই দায়িত্ব তাদের এড়ানোর আর কোনো সুযোগ নেই, কারণ এটার স্টেক is very high. খুব দ্রুত তাদের এই ক্ষেত্রে ব্যবস্থা নিতে হবে।